দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার, আর আজ ছিল 9 আগস্ট 2025। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুর বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেব। আর আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে গরুটি দেখছেন। মমিন ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
দেখে শুনে একটু সাইওয়ালে সার বাচ্চা কেনাকাটা চলছে।
আচ্ছা, দেখে শুনে কেনাকাটা চলছে। আমরা দেখছিলাম এখানে দামটা চলছে।
সাইওয়ালের
কত বলছেন?
বলছে 80 ভাঙতে বলছিলাম, 80 পর্যন্ত বলছে।
কত চাই উনি?
চাই 1 লাখ।
1 লাখ চায়।
চাওয়া চাওয়া এটা
শাহিওয়ালের বাচ্চা,
কত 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 কত? রাশি
82, নাম্বারই বাছুর,
এক নম্বর
1 নাম্বার বাচ্চা। কত বলছেন? কত কত চায় উনি?
ও না 80 স্যার।
উনি 80 চায়। শাহিওয়ালের বাচ্চা, কোয়ালিটি ফুল, কালারফুল।
মার গুলি মার মার মার।
ফ্রিজিয়ান।
না ভাই চিনি না
কত বলছেন? কত? হ্যাঁ, কত চাই উনি?
70 ভাঙতে বলছি। উনি বেচা নিয়ে 78 সাইজ।
78। শাহিওয়ালের বাচ্চা 78 চায়,
জোড়াটা তোমার কত চাচ্ছেন? এগুলো একটু বড় সাইজের।
বড় সাইজের
40 দেয়, 1,40,000 বলছি।
বড় 140 চাই। কত শেষ ম্যাচ?
উনি চাই 60 70 চাওয়া, 1,60,000 চাওয়া।
60 70, 1,60,70 চায়। Quality full.
শাহীওয়াল ছিলাম এখানে। কত বলছেন? কত?
1000।
কত?
61 বলছি।
61। কত চাই উনি?
67।
67। শাহীওয়ালের বাচ্চা।
এটা নেপালি বাচ্চা।
কত বলছেন?
52।
কত চাই উনি?
উনি 60 চাই। লালটা 51 বলছে।
51। শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি ফুল।
65 বলছে এটা।
65। কত চাই উনি?
ভালো বাজ আছে না, বেচা কিনে নেই, ভালো বাজ আছে না, এটা মনে হচ্ছে।
শাহীওয়ালের বাচ্চা।
খুলে যাবে, ঢিল হয়ে গেছে।
কত? 48। শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে।
কোন দুটা?
খোকা ভাই দুটো।
শাহীওয়াল, শাহীওয়ালের বাচ্চা।
52 বলছি, 52।
কত চাই উনি?
58।
58। শাহীওয়ালের বাচ্চা।
এটা 52 বলছি।
কত চাই উনি?
60।
আচ্ছা, কটা হয়েছে পর্যন্ত? চলেন একটু দেখি আমরা। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যটা দেবো। তাহলে এগুলো আজকে সংগ্রহ মমিন ভাই।
জি ভাই, মুন্সিগঞ্জে।
আর যাচ্ছে কোথায়? মুন্সিগঞ্জ। আচ্ছা, এই ছেঁড়াটা কত হয়েছে?
51 500।
51,500। এ পাশেরটা
জোড়াটাই নেওয়া হয়েছে।
জোড়াটা কত হয়েছে?
78।
78। 78।
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। আর বড়গুলো নিছেন?
হ্যাঁ, ওটা দুটো আছে।
আচ্ছা, ওটা কত হয়েছে?
এটা হয়েছে 56, 56।
কত? 56।
আর ওইটা হয়েছে আপনার 52।
52।
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা 52। যাচ্ছে তাহলে মুন্সিগঞ্জ। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই আমরা যখনই দিতে পারবো।
নাম্বার বলেন।
01701536966।
আচ্ছা, নাম্বার যত করলে হবে।
আরও কিছু কিনবো।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।